লেডি বাইকার, লেডি বাইকার আইলো কোথা থেকে? এই এই যে আমার কাছেই আসতেছে, ঘটনা কি? ও আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে যাচ্ছি হলো উত্তরা দিয়াবাড়ি। আর দিয়াবাড়ি যাচ্ছি তার কারণ হলো একটি শ্যুট আছে, শ্যুটের কারণে যাচ্ছি মূলত। শ্যুটটা হলো কাশফুলের শ্যুট, তো সেটার জন্য যাচ্ছি। এটা হলো ডিওএইচএস ঢুকা, ডিওএইচএস দিয়ে ঢুকার যে রাস্তাটা সেটা। আর এই রাস্তাটা বরাবরের মতোই আমার খুবই ভালো লাগে, কারণ রাস্তাটা থাকে একদম ফ্রেশ, থাকে না কোনো জ্যাম জট, ভালো লাগে। আর এই রাস্তাটায় বেশিরভাগ মানুষই হেলমেট ছাড়া যায়, লাইসেন্স নাই, কাগজ নাই ম্যাক্সিমাম। কারণ এদিকে সচরাচর সার্জন বসে না, কেউ বসে না, সো মামলা দেওয়ারও ভয় নাই। এখানে এর জন্য অনেকেই আসে, ঘুরতে আসে এই আর কি। তো কি ব্যাপার, হঠাৎ করে সব বাইকগুলো থামায় রাখছে কেন? এ ইয়ে তো ভালো কথা না, বাইক থামাই রাখছে। ওরে বাবা, সামনে দিয়ে সেনাবাহিনী আয়। সেনাবাহিনী মনে হয় আজকে চেক করতেছে, জনমের চেক। হয় হয় হয়, আজকে সেনাবাহিনী রাতে পড়বে সবাই। ওই দেখেন আমার সামনের মহিলাটা, মানে মেয়েটা বা আপুটা যাই হোক, ওনার হেলমেট ছিল না, উনি তাড়াতাড়ি পুলিশ সেনাবাহিনী দেখে হেলমেট পরে নিছে। সব গাড়ি দেখেন ওখানে চেক করতেছে। আ আ আ আমাকে ছেড়ে দিল, ঘটনা কি? আরে ভাই, আমি তো চাই আমাদের চেক করেন, কেন ছাড়লেন আমাকে? চেক করলো না। আমাকে চেক করা দরকার ছিল রে ভাই। এত মাস পর, মানে যে কয় মাস বাইক চালাচ্ছি, এত মাস পরে একটু সেনাবাহিনী ধরলো, তাও ছেড়ে দিল, এটা কোনো কথা রাসেল ভাই? আচ্ছা যাই হোক, এখানে আজকে অনেকেই কট খাবে। যারা হঠাৎ করে ঢুকাইয়া দিবে তারাই কট, যারা আস্তে ধীরে বুঝে শুনে ঢুকাবে তারা বেঁচে যাবে কটের হাত থেকে। পুলিশ সার্জেন্ট তাদের কাছে পড়লে একটু সেফ পাওয়া যায়, মানে তাদেরকে একটু কনভিন্স করতে পারলে তারা বুঝে ব্যাপারটা। কিন্তু ভাই সেনাবাহিনী, সেনাবাহিনী তারা এসব বুঝে না, তারা ডিরেক্ট বুঝে অনিয়ম, অনিয়ম করছো শাস্তি নাও, এটাই তাদের বুঝ। আর এই বুঝটাই ভালো।
সো আমি যাচ্ছি এখন একটু কাশফুলের দিকে। আমি যে শুটে আসছি, যিনি শুট করবে তিনি এখনো আসে নাই। সো আমি যাচ্ছি একটু একা একা ঘুরতে। আবহাওয়াটা সুন্দর, পরিবেশটাও সুন্দর, কোনো হইচই নাই। আহ, এদিকে পরিবেশটা দেখেন ভাই, ঢাকার পাশে মনে করেন আমাদের মিরপুর থেকে আসতে দশ মিনিট লাগে। ঠিক দশ মিনিট দূরত্বেই এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশ বরাবরই ভালো লাগে, এটা সবারই ভালো লাগে। দেখেন মানে কেউ বুঝতেই পারবে না এটা ঢাকার মধ্যে কোনো একটা জায়গা, মনে করবে এটা একটা ঢাকার কোনো একটা গ্রামে আসছি। সুন্দর, এই যে দেখেন গরু, ছাগল, হাঁস, মুরগি সব আছে। আবার চায়ের দোকানগুলো একদম গ্রামীণ। গ্রামে যারা দেখেছেন বা গ্রামে চায়ের দোকানে যারা বসে আড্ডা মারছেন তারাই বুঝবেন এগুলো। আহ এত সুন্দর রাস্তার মধ্যে পুরা রাস্তাটা আটকে তারা ক্রিকেট খেলে। বাহ, দিয়াবাড়ি এই জায়গাটায় মাঠের কি অভাব, একদম রাস্তা আটকে ক্রিকেট খেলে। বাহ, ভালো ভালো, খেলে যাও সবাই, খেলো, খেলাধুলা করা ভালো। পাওয়া যাচ্ছে হলো উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের নিচে, ওখানে গিয়ে একটু দাঁড়াবো। কাশফুল এবার নাই, আগে গতবার যেমন কাশফুল ছিল, এবার তো ওরকম কাশফুল নাই। আর জায়গাও তো নাই, জায়গা কোথা থেকে আসবে? তার কারণ হলো গিয়ে প্রত্যেকটা খালি প্লটই বিল্ডিং হয়ে গেছে, হয়ে যাচ্ছে, কাজ শুরু করছে, এরকম একটা অবস্থা। এটা হলো উত্তরা, উত্তরা কি উত্তরা দক্ষিণ, উত্তরা দক্ষিণ স্টেশনের এখানে দাঁড়ালাম আর দেখতেছি সেনাবাহিনীর কর্মকাণ্ড, সেনাবাহিনী কিভাবে কিভাবে কি করতেছে সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আরে ভাইটার হাতটা ভাঙা, হাত ভাঙা বলতে মনে হয় কোনো ব্যথা পাইছে। সাইকেল চালিয়ে, এই সাইকেল একসময় কত চালাইছি, সাইকেল চালায় চালায় সেই কত দূরে দূরে গেছি। ওগো লেডি বাইকার, লেডি বাইকার আইলো কোথা থেকে? এই, এই আমার কাছেই আসতেছে, ঘটনা কি? ও আমি কিছু চিনি তাকে, এর জন্যই আসছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, আসলে শুটটা ও ওনারই করতে যাচ্ছি।
আচ্ছা, এখন যাব হলো কাশফুল কোথায় আছে এবং কাশফুলের ওখানে গিয়ে কিছু ছবি টবি তুলবো, এই আর কি। সো রওনা দিলাম। এখন যাব হলো উত্তরা শান্ত-মরিয়ম ইউনিভার্সিটি বা ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, ওই দিকটাতে কাশফুল থাকে সব সময়, দেখি ওদিকটাতে যাই। আমার সাথে যাচ্ছে কে একটা লেডি বাইকার।
শাড়ি পরে তারা কিভাবে বাইক চালায়, মানে মানে শাড়ি পরা লেডি বাইকার দেখতে একটু ভালোই লাগে, কিন্তু তারা শাড়ি বা লেহেঙ্গা এগুলো পরে বাইক চালায়, হয়তোবা তাদেরও খুব কষ্ট হয় মেনটেন করতে। যাই হোক, আমরা যাচ্ছি লেডি বাইকারের পিছে পিছে। আই উনি যে টানা টানে, মারাত্মক টান টান দেয়। দেখেন সিএনজি অ্যালার্ট, মানে সাইডে দেয় না, এরা কেউ কেউ সাইড দিতে চায় না, বুঝি না কিছু। তোমার বাম পাশে জায়গা আছে, সাইড দাও। এই লেডি বাইকারকে ক্রস করে চলে যাচ্ছি আমি আগে, কারণ কাশফুল কোথায় সেখানে আমারই আগে যেতে হবে। তারা আসুক আমার সাথে সাথে। আর এখানে অনেক রমণীরা আসে কাশফুল দেখতে বা ঘুরতে ফিরতে, ফ্যামিলি নিয়ে আসে, মানে নিরিবিলি তো, এর জন্য আসা যায়, ঘোরা যায়, ভালো জায়গা। তা আমরা এই যে ডান সাইডে এদিকে যাব, এদিকে কাশফুল একটু থাকে মোটামুটি। গত কয়েক বছর তো এদিকেই কাশফুল বেশি ছিল, এখন আছে কেমন জানি না। আমিও এই প্রথম আসলাম এই বছরে কাশফুলের এখানে। আর এখানে রাস্তাটা একটু ভাঙাচোরা, কিন্তু দুই পাশে সুন্দর দোকানপাট দিছে নতুন করে। হুম, এখানে বসে আড্ডা মারা যায়, ভালো। সো আমরা যাচ্ছি হলো কাশফুলের ওখানে। আর দেখেন এখানে কি পরিমাণ মানুষ, মানে এত পরিমাণ মানুষ আসছে এখানে, ধারণার বাইরে। আমরা তো তাও আসছি একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ফটোশ্যুট করার সময় কিন্তু কোনো সানও পাই নাই, ছবি দেখেও মজা পাই নাই। এখানে আসে অনেকে, কপত কপতিরাও আসে ঘুরে ফিরে, এই আর কি। আপনারাও চলে আসতে পারেন প্রিয়জনকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, একটি বিকাল কাটানোর জন্য, বন্ধুবান্ধব নিয়ে। এখানে সবাই মিলিয়ে আসে, আড্ডা টাড্ডা দেয়। আর লেডি বাইকার দেখে সবাই শুধু তাকিয়ে থাকে, কি যাচ্ছে কি যাচ্ছে, মনে হয় এক আজব কিছু যাচ্ছে। আর জায়গাটা মোটামুটি সেফও আছে, এটা মানে নিরিবিলি জায়গা হলেও কোনো উল্টাপাল্টা কোনো কাজের নিউজ পাইনি এখনও। ভাই রে ভাই, এই রাস্তার মধ্যে মানুষ দেখেন ভাই, এত মানুষ এই রাস্তার মধ্যে কেন? মানে এই রাস্তাটাই একটু কাশফুল বেশি, এর জন্য এই রাস্তাটায় মানুষ ভরা। যাই হোক, আমরা এক সাইড করে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর ছবি টবি তুলবো। আমাদের ছবি টবি তোলা শেষ, সো এখন বের হয়ে যাচ্ছি। আর ভালো ছবি তুললাম কি তুললাম না বলতে পারি না, মানে লাইট পাই নাই তো, প্রপার আলো পাই নাই, সান পাই নাই, এর জন্য হয়তো বা অতটা ভালো হয় নাই। তারপর যা হয়েছে মোটামুটি করে ফেলছি। এখন আমরা চলে যাব, যে যার মতো প্রিপারেশন নিচ্ছে। আর এখন চলে যাচ্ছি, আর আমিও বিদায় নিয়ে নিব। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা আমার পেজে নতুন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে রাখুন এবং একটি লাইক দিয়ে দিন। আপনারা সাপোর্ট করলেই আমি ভিডিও করতে আরও ইন্সপায়ার্ড হব। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।